Hey, dance with ভজগোবিন্দ.
রাজি হয়ে গেছে? হ্যাঁ, এই প্রথম রাজি হয়েছে। বহু দিন ধরে ট্রাই করছি আজকে। You know what Gobinda, you are lucky for me. তুমি আসতে না আসতেই ও আজকে আমার সঙ্গে প্রথম লাঞ্চে যাবে।
এসো।
Wow, gorgeous.
থাক থাক, অত ইমপ্রেস করতে হবে না।
I love you Dolly, I love you. আজ যা হয় হবে।
আচ্ছা ডালি দিদিমণি, আপনি তো লাঞ্চে বাইরে যাচ্ছেন, তাহলে তো বাড়িতে লাঞ্চ করবেন না নিশ্চয়ই?
না, I just hate to see you, right? Get out, get out. সবসময় বিরক্ত করো না তো। Come on Rocky,
হ্যাঁ চলো।
আজ আমরা ফাইভ স্টার হোটেলে লাঞ্চ করতে যাব।
Yeah, sure, why not?
কি হলো?
হ্যাঁ মানে
কি?
Money bag, Wallet.
What? কে?
না না কিছু না কিছু না। বাবা আজকে বলছিলাম যে আজকে বরং লাঞ্চটা থাক, আজ বরং গোবিন্দ গোবিন্দ দারুণ রান্না করে, অসাধারণ টেস্ট, ডিলিশিয়াস।
গোবিন্দ? এই তো বললে তুমি আমাকে লাঞ্চে নিয়ে যাবে।
না না গোবিন্দ রান্না করুক, গোবিন্দ রান্না করুক। গোবিন্দ হয়ে যাক আজকে জমিয়ে কন্টিনেন্টাল।
না স্যার, কন্টিনেন্টাল হচ্ছে না। ওই ডালি দিদিমণি বলেছেন আজকে এখানে লাঞ্চ করবেন না, তাই আমি বলে দিয়েছি।
কি?
শুক্তো, মুসুরির ডাল, আলু পোস্ত আর কাঁচকলার কোপ্তা, হ্যাঁ কাটাপোনার কালিয়া,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ আর সাথে একটা ওই মোচার তরকারি আর কিছু ভাজা, আর হ্যাঁ গন্ধরাজ ভেটকি।
কি গন্ধরাজ ভেটকি?
হ্যাঁ গন্ধরাজ ভেটকি খেয়ে দেখবেন, ওই বাইরে লাঞ্চ করার কথা না ভুলে যাবেন, আঙুল চাটবেন।
এই এই আমি লাঞ্চে যাচ্ছি, তুমি যাবে?
না, আজ আমরা বাড়িতেই খাই।
স্টুপিড! একটা মেয়েকে কিভাবে লাঞ্চে নিয়ে যেতে হয় সেটুকুনিও জানে না। ননসেন্স!
কি হলো দাদাবাবু?
আমার না মানি ব্যাগটা হারিয়ে গেছে।
সে কি কোথায়?
আরে বুঝতে পারছি না, কার্ড ক্যাশ সব এনেছিলাম, সব হারিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি এক কাজ করুন, বাড়ি চলে যান।
হ্যাঁ ঠিক আছে, আমি বরং বাড়ি চলে যাই, অন্য একদিন ট্রাই নেব।
আপনাকে আমি কোনো দিনই ডালি দিদিমণিকে বাইরে নিয়ে যেতে দেব না রকি দাদাবাবু। ডালি দিদিমণি হচ্ছে একটা সুন্দর ফুলের মতন, আর আপনি সেই কালো বিচ্ছিরি ভিমরুল। ওই মিষ্টি সুন্দর ফুলটাকে আমি নষ্ট হতে দেব না। ডালি দিদিমণি আমার, থুরি ডালি চৌধুরী আমার, গোবিন্দর ডালি।
বাহ, দিব্যি বানাবে আমার গোবিন্দকে এই গয়নাটা।
আগে আমার গয়না
আরে না না, তোর না, তোর না, গোবিন্দজির, গোবিন্দজির মানে আমাদের বাড়ির আরাধ্য দেবতা গোবিন্দজি, তার জন্য মানাবে না? পরাবো উৎসবের দিন। এইটি হচ্ছে তার রাধিকার জন্য। হ্যাঁ, কেমন সুন্দর বল। হ্যাঁ, খুব ভালো না?
খুব সুন্দর, কিন্তু কর্তাবাবু আপনার বাড়ির রাধিকার ব্যাপারেও তো একটু ভাবুন।
কোন রাধিকা?
কেন, আপনার নাতনি ডালি দিদিমণি,
হ্যাঁ, তার কথা কি ভাববো?
মানে তার ঘরে যে তার মায়ের গয়নাগুলো আছে, একদিন সেগুলো পরিয়ে দেখুন না কেমন লাগে। অন্ততপক্ষে উৎসবের দিনই পরান। গোবিন্দজির মূর্তির কাছে উনি গয়না পরে রাধিকার মতো সেজে আসবেন, পুজো হবে, কেমন হবে বলুন তো?
খুব ভালো, খুব ভালো। তাহলে ওকে সব গয়না পরিয়ে দেবো, ওর মার সমস্ত গয়না। খুব ভালো হবে, খুব ভালো।
দাদু, ও কি করে জানলো যে ডালির ঘরে ডালির মায়ের গয়নাগুলো আছে? হ্যাঁ, কি হলো? কি হলো বলো, চুপ করে আছো কেন? তুমি কি করে জানলে ডালির ঘরে ডালির মায়ের গয়নাগুলো আছে? তুমি কি আলমারি খুলেছিলে?
কি হলো?
হ্যাঁ না মানে
কি হলো? দিদির কথার উত্তর দাও। তুমি আলমারি খুলেছিলে? খুলে তুমি দেখেছিলে যে গয়নাগুলো ওখানে আছে?
আমি গয়নাগুলো কি করে দেখব?
তাহলে তুমি কি করে জানলে যে গয়নাগুলো আলমারিতেই আছে?
না মানে ওই মায়ের গয়না তো মেয়েদের কাছে থাকে, তাই না? আর সেগুলো তো মেয়েরাই পরে। আর কর্তাবাবু, আপনি তো এত ধনী মানুষ, আপনি নিশ্চয়ই আপনার পুত্রবধূকে অনেক দামি দামি গয়না দিয়েছিলেন।
হ্যাঁ মানলাম, কিন্তু গয়নাগুলো লকারেও তো থাকতে পারে। তুমি কি করে জানলে যে আলমারিতেই আছে? হ্যাঁ সত্যি করে বলো, সত্যি করে বলো, তুমি গয়নাগুলো দেখেছো? তুমি আলমারিটা খুলেছো? সত্যি কথা বলো।
কি বলছেন কি আপনি? যা খুশি তাই বলছেন। হ্যাঁ, আমি কাজের লোক হতে পারি, কিন্তু অতটা অসৎ নই যে আলমারি খুলে গয়নাগাটি নেব।
কি হয়েছেটা কি?
হ্যাঁ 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 দাঁড়াও, ও ও বোধহয় বলার চেষ্টা করছে তোর গানের মাস্টার এসেছে।
ও, গানের মাস্টার এসেছে। ঠিক আছে, চলো চলো।
দাদু দাদু দাদু, আমি তোমাকে সাবধান করে গেলাম, একটু খেয়াল রেখো। কদিন আগেই তো সোনামা বলছিল ডালির ঘরের আলমারিটা নাকি খোলা ছিল, সব গয়না নাকি মাটিতে পড়েছিল। হুম, দেখো আমার বলার কথা আমি তোমাকে বলে গেলাম। আমি জানি আমি জানি তুমি গোবিন্দর বিরুদ্ধে কোনো কথা শুনতে পারো না, কিন্তু আমি আমি তোমার ভালোর জন্যই তোমাকে বলে গেলাম।
কর্তাবাবু
থাক, তোকে কিচ্ছু বলতে হবে না। আমি তোকে পরখ করে নিয়েছি, কোষ্ঠী পাথরে যাচাই করে নিয়েছি। আমি জানি আমার বিশ্বাসে তুই অমর্যাদা করবি না।
আশীর্বাদ করুন, আমি যেন সারা জীবন আপনার এই বিশ্বাসের মর্যাদা রাখতে পারি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া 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 দাঁড়া, আসল কথাটা তো বলা হলো না। বলছি উৎসবের দিন ডালিকে এই গয়না পরিয়ে শাড়ি পরিয়ে আমাদের বাড়ির কুলদেবতার সামনে হাজির করাতে পারবি? পারবি?
সে কর্তাবাবু আপনি যদি বলেন একটা টেরাই করতে পারি।
পারবি?
আগে সবই তো করতে পারি, সে ঘটকালির কাজই বলুন আর কল মিস্ত্রির কাজই বলুন, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করেছি। কিন্তু কর্তাবাবু কোনোদিন কোনো মেয়েকে শাড়ি গয়না পরানোর কাজ করিনি। আসলে মা মনসা সার্ভিস সেন্টারের বোর্ডে সেটা লেখা নেই তো। এবার যদি করতে পারি তাহলে সেটাও বলবো যে গোবিন্দ খুব বেয়ারা ঘোড়াদের জিন পরিয়ে তাকে লাগাম দিতে পারে। চলি কর্তাবাবু।
জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ।
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।